সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় দুইজন লোক এক বয়স্ক ব্যক্তিকে জোরপূর্বক চুল দাড়ি কেটে দিচ্ছে। এক পর্যায়ে বৃদ্ধ লোকটি হাল ছেড়ে দিয়ে বলছেন, আল্লাহ তুই দেহিস। ভিডিওটি ভাইরাল হলে সেখানে এই ঘটনায় লোকজনকে পক্ষে বিপক্ষে মন্তব্য করতে দেখা যায়, যাতে অনেকে বলছেন সাধু সন্ন্যাসীদের ওপর এমন হামলার বিচার হওয়া উচিত, আবার অনেকে বলছেন এটা মানবিক কাজের একটা অংশ। ভিডিওতে দেখা যায় একটি গ্রামের বাজারে দুইজন ব্যক্তি একজন বয়স্ক ব্যক্তিকে টেনে নিয়ে যাচ্ছে এবং এক পর্যায়ে জোরপূর্বক তার চুল ও দাড়ি কেটে দিচ্ছে। যে দুই ব্যক্তি বৃদ্ধ লোকের চুল দাড়ি কেটে দিচ্ছিলেন তাদের পরনে পাঞ্জাবি এবং মাথায় পাগড়ি ছিল। এছাড়া একটি ভেস্ট পরা ছিল যাতে একটি প্রতিষ্ঠানের লোগো দেখা যাচ্ছিল। খোঁজ নিয়ে জানা গেছে, এই ঘটনাটি ঘটেছে প্রায় চার মাস আগে ময়মনসিংহের তারাকান্দা উপজেলার কাশীগঞ্জ বাজারে। যে বৃদ্ধের চুল দাড়ি কেটে দেওয়া হয় তার নাম হালিমুদ্দিন আকন্দ। তিনি প্রায় চৌত্রিশ বছর ধরে এমন লম্বা চুল দাড়ি রাখেন। তিনি কাশীগঞ্জের কোদালিয়া এলাকার আপনপাড়ার বাসিন্দা। হালিমুদ্দিন আকন্দ স্থানীয়ভাবে বেশ পরিচিত এবং সারাদিন সন্ন্যাসীর বেশে এলাকায় ঘুরে বেড়ান। নানা ধরনের তাবিজ কবজ, জটিবুটির ঔষধ দেওয়া ও ঝাড়ফুঁক করেন। হালিম বলেন, চৌত্রিশ বছর হইছে চুলটা সিলেট শাহজালালে গেছিলাম, ওখান থেকে আইয়া চুলে অতখানি জট হইছে, ঠ্যাঙের লামাত গেছিল গা জট, জট ফালাইয়া দিয়া অহন আমার সমস্যা, আমি অহন ঘর থেইকা বাইর হইতে পারি না। সংগঠনটির প্রতিষ্ঠাতা সদস্য মুফতি সোহরাব হোসেন আশরাফি জানান, মূলত মানবিক কার্যক্রমের অংশ হিসেবে তারা বিভিন্ন জেলায় গিয়ে অসুস্থ ও অপ্রকৃতিস্থ লোকজনকে পরিষ্কার পরিচ্ছন্ন করেন। এটাকে তারা সেবা হিসেবেই দেখেন, কিন্তু জোর করে এই কাজ করার উচিত কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, তারা জোরপূর্বক কারো চুলদাড়ি কাটেন না। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে B B C Bangla. Farid U Ahmed, I B T V U S A.